নমস্কার বন্ধুরা, আমি স্বাগতা। প্রতিদিনের মধ্যে আজকেও একটা খুব গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। ওকে, আজকে আমরা যে খবরটি নিয়ে কথা বলতে চলেছি সেটা পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য সরকার প্রতিবন্ধী পড়ুয়ার জন্য শুরু করেছে নতুন স্কলারশিপ, বছরে বারো হাজার টাকা করে সাহায্য। এই স্কলারশিপ কেন দেওয়া হচ্ছে, কারা পাবে, কি কি লাগবে, কিভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে ধাপে ধাপে সবটাই পরিষ্কার করে দেব। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আপনি আপনার ফ্রেন্ডদের কাছে এরকম যদি কেউ থেকে থাকেন শেয়ার করবেন। ওকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করলে আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পারেন। প্রথমেই জানা দরকার, এটা সাধারণ স্কলারশিপ নয়, এটা প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য। যেমন দৃষ্টিশক্তি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অস্থি প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, যাদের কমপক্ষে চল্লিশ পার্সেন্ট প্রতিবন্ধকতার সার্টিফিকেট আছে তারাই এই স্কলারশিপের জন্য যোগ্য। এবার আসুন মূল বিষয়ের দিকে, এই স্কলারশিপে কত টাকা দেয়া হবে? রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী প্রতি বছর ছাত্রছাত্রীদের জন্য বারো হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্টাইপেন্ড দেয়া হবে। এই টাকা দিয়ে পড়াশোনা, টিউশন ফি, স্টাডি মেটেরিয়াল বা অন্য যে কোনো শিক্ষার খরচ মেটানো যাবে। দেখুন, এখন দেখুন এই স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্যতা কি। পড়াশোনা করতে হবে ন্যূনতম নবম শ্রেণীতে। তাহলে যারা নবম শ্রেণীর নিচে পড়ে তারা কিন্তু এই স্কলারশিপের সুবিধা পাবে না। যারা নবম শ্রেণীতে পড়ে বা নবম শ্রেণীর উপরে পড়ে তারাই শুধুমাত্র এই যে স্কলারশিপ তার সুবিধা পাবে। আগের পরীক্ষায় কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনাকে আগের পরীক্ষায় থাকতে হবে। যদি আপনি এইটে এইটে ধরুন আপনার পঞ্চাশ পার্সেন্টের কম নাম্বার, তাহলে কিন্তু আপনি পাবেন না। আপনাকে পঞ্চাশ পার্সেন্টের উপরে বা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আপনার থাকতে হবে। প্রতিবন্ধকতার সার্টিফিকেট থাকতে হবে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট। প্রতিবন্ধকতার সার্টিফিকেট আপনাকে থাকতে হবে যেখানে উল্লেখ করা আছে প্রতিবন্ধকতা ন্যূনতম চল্লিশ পার্সেন্ট। পরিবারের আর্থিক আয় থাকতে হবে এক লক্ষ টাকার নিচে। আপনার পরিবারের যে বার্ষিক আয় সেটা হচ্ছে কি মানে বছরে আয় সেটা হচ্ছে এক লাখের নিচে থাকতে হবে। এগুলো থাকলেই সহজেই আবেদন করতে পারবেন। এবার প্রশ্ন, আবেদন করবেন কিভাবে?
আবেদন সম্পূর্ণ অনলাইনে করা যাবে। প্রথমে স্কলারশিপের অফিসিয়াল আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। তারপর সেই ফর্মে নিজেদের তথ্য, স্কুলের তথ্য, প্রতিবন্ধকতার তথ্য সব সঠিকভাবে লিখে নিতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, প্রতিবন্ধকতার সার্টিফিকেট, আগের পরীক্ষার মার্কশিট মানে sorry marksheet marksheet, Aadhaar card, পরিবারের আয়ের সার্টিফিকেট, ব্যাংক পাসবুক, যে পাসবুক রয়েছে সেটা, স্কুলের আইডি কার্ড, সব ডকুমেন্ট প্রস্তুত করে আপনার জেলার জনশিক্ষা প্রচারের অফিসে জমা দিতে হবে। ফর্ম জমা দিলেই আপনার আবেদন প্রক্রিয়া শুরু হবে। সরকার ইতিমধ্যেই জানিয়েছে আপনার প্রক্রিয়া চলছে এবং শেষ তারিখ আঠাশে নভেম্বর। তাহলে শেষ তারিখ কত? আঠাশে নভেম্বর। তার মানে যারা এখনো আবেদন করেননি তাদের দ্রুত আবেদন করতে হবে। এখন একটা জরুরি কথা, এই স্কলারশিপটি ছাত্রছাত্রীদের আর্থিক সমস্যার কথা মাথায় রেখেই শুরু করা হয়েছে। যারা প্রতিবন্ধী হওয়ার কারণে অতিরিক্ত খরচ বহন করতে হয় তাদের সাহায্যের জন্য রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে। এটা রাজ্যের কন্যাশ্রী, একশ্রী, শিক্ষাশ্রী এবং বিবেকানন্দ স্কলারশিপের মতো আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই স্কলারশিপ শুধুমাত্র প্রতিবন্ধী পড়ুয়ার জন্য, তাই সাধারণ ছাত্রছাত্রীরা এটা পাবে না। সুতরাং যদি আপনার বাড়িতে কেউ এই স্কলারশিপের যোগ্য হয় তাহলে অবশ্যই আবেদন করুন। শেষে একটা কথা, এই ধরনের সরকারি স্কিম সরি স্কিম চালাতেও অনেক সময় মানুষ জানতে পারে না, তাই আপনার পরিচিত ছাত্রছাত্রীদের কাছে এই তথ্যটা পৌঁছে দিন, হয়তো কারোর জীবনে বড় সাহায্য হয়ে যাবে। ধন্যবাদ। যদি ভিডিওটি উপকারে আসে বা উপকারে লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।